আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো আগামীকাল সকালে চাঁদপুর ফরিদগঞ্জ রূপসা আমার এক প্রবাসী ভাইয়ের সাইট ভিজিট করতে যাচ্ছি। তো ভাইয়ের সাথে অনেক আগের থেকে আমার সাথে যোগাযোগ, তো দেখা গেছে বিভিন্ন ব্যস্ততার কারণে যেতে পারি না। অনেকে হোয়াটসঅ্যাপে ইমোতে নক করেন, আসলে চার হাজারের উপরে ইয়ে আসছে, কিন্তু আমি কোনটা ছাইরা কোনটা দেখবো হয়তো সুযোগ পাই না। তো অনেকেই অনেকবার ফোন দিচ্ছেন যে ভিজিট করার জন্য, ব্যস্ততার কারণে যাইতে পারি নাই, তারা মন খারাপ করবেন না, বারবার আমাকে ফোন দেন, এটা আমার কাছেও খারাপ লাগে। তো বারবার যে ফোন দেন এই জন্য অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আপনার কাজ করার আগ্রহ আছে, সেদিক থেকে অবশ্যই খেয়াল করবেন। আর ভিজিট যেখানে যাব অবশ্যই ভিজিট প্রযোজ্য, কারণ যাওয়া আসা খরচ একটা ব্যাপার থাকে, সেটা তো লাগবেই। আর কাজ হোক না হোক, যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি নাই হয় আপনার সাজেশন পাবেন, যে কোনো সাজেশন নিতে পারেন। তো ইনশাল্লাহ আমি সবসময় চেষ্টা করি যে, আর যেই ভাই আমাকে এখন নিচ্ছে উনি খুব ভালো মানের কাজ করাবে, ডুপ্লেক্স বাড়ি ওনার, বাকিটা আমি ওখানে গেলেই দেখাবো ইনশাল্লাহ। তো এই ব্যাপারগুলো সবাই একটু খেয়াল করবেন আর ইয়া দোয়া করবেন যেন আল্লাহর রহমত সহি সালামতে গিয়ে ওখানে পৌঁছে কাজ সাইডে আবার আসতে পারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।